বাচ্চাদের আবদারে আজ চলে আসলাম আবারও রান্নাঘরে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ বাচ্চাদের আবদার ছিল তারা কাস্টার্ড খাবে, চটপটি খাবে, ফুচকা খাবে, অনেক কিছু তাদের আবদার থাকে, কারণ তারা রোজা করে। তো আমিও ভেবে দেখলাম বাচ্চাদেরকে যদি একটু সাজিয়ে গুছিয়ে যদি একটু ভালো মন্দ দিতে পারি, তারপরেও যদি তারা রোজাটা করে, আলহামদুলিল্লাহ। তো এখানটায় কাস্টার্ডের জন্য আমি দুধটা দুধটা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি তিন চা চামচ কাস্টার্ড পাউডার আগে থেকে গুলে রেখেছিলাম, সেটাই দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া করা শুরু করলাম। বলক চলে আসলে আমি নামিয়ে নিব। নামিয়ে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এখন এখানটায় আমি চটপটি কষে নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু, সব ময় মশলা অল্প অল্প করে দিয়ে আমি চটপটিটা কষিয়ে নিচ্ছি। চটপটির আসলে বেশি মশলা আমি কখনোই ইউজ করি না, খুব সামান্য সামান্যই দেই, কারণ চটপটির যেই মশলাটা থাকে সেটাই যথেষ্ট। এখানে কাস্টার্ডের বাটিটা আমি সেট করে নিচ্ছি। সবগুলো ফল এখানে কেটে নিয়েছি, নিয়ে আমি বাটিটা সেট করে নিচ্ছি, নিয়ে ফ্রিজে রেখে দিব, ইফতারের আগে দিয়ে বের করে নিব। এই জন্য এখানে আম, কলা, খেজুর, তরমুজ সবগুলো সেট করে নিয়েছি। এখানে আমার হয়ে গিয়েছে চটপটি। চটপটিটাও আমি বাটিতে সেট করে নিচ্ছি, কারণ ইফতারের আগে দিয়ে অনেক তাড়াহুড়ো হয়। এখানে আমি শসা ছিল না, তাই টমেটো সালাদ করে নিয়েছিলাম তেঁতুল দিয়ে। এখন আমি এটা সেট করে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার চটপটির বাটিও সাজানো। এই ছিল আমার বাচ্চাদের আবদার, আর সাথে ছিল কিছু ফল ইফতারের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।